কি পল্লবী, অনেকদিন তোর কাকারে দেখতে যাওয়া যায় না, চ দেখে আসি।
বিশ্বজিৎ, এই আমার সেই মহান ডাক্তার কাকা।
না, আমি মহান নই, আমি মহান নই। আমার মনে পড়ে সেই দিনের কথা। আমি তাকে বাঁচাতে পারলাম না, আমি তাকে বাঁচাতে পারলাম না, আমি তাকে বাঁচাতে পারলাম না। কিন্তু সে তো এসেছিল ওই শিক্ষা মন্দিরে শিক্ষা নিতে। একটা শিক্ষিত সমাজের কিছু মানুষের হাত থেকে তাকে আমি রক্ষা করতে পারলাম না, রক্ষা করতে পারলাম না তার সেই স্বপ্নকে। সেই মেয়েটার সেই স্বপ্ন ওই আরজি করে বিলীন হয়ে গেল, ওই শিক্ষা মন্দিরে পড়ে রইল সেই মেয়েটার স্বপ্নহারা রক্তাক্ত দেহ। কেউ কিচ্ছু করতে পারলো না। এই সমাজের কিছু জ্ঞানী ব্যক্তি বুক বেঁধেছিল বিচারের আশায়, কেউ কিচ্ছু করতে পারলো না। আমিও কিচ্ছু করতে পারলাম না, আমিও কিচ্ছু করতে পারলাম না। তোমরা বলো, তোমরা বলো, আমি কিসের ডাক্তার? হ্যাঁ, কিসের মহান ডাক্তার? কিচ্ছু করতে পারলাম না, আমি কিচ্ছু করতে পারলাম না, কিচ্ছু করতে পারলাম না।